আমি সুলতানা রহমান, দেখছেন Bangla News Network. আমি এই অনুষ্ঠানটি যখন শুরু করছি তখন আপনারা অনেকেই এর মধ্যে জেনে গেছেন আমার নিয়মিত অতিথি প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমউল্লাহ, তাকে আজকে ডিবি পুলিশ পরিচয়ে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে কি অভিযোগ কেউ জানে না, তবে আপনারা জানেন আমি গত মাস দুয়েক আগে তাকে এরকম আটকের আরেকটি গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। সে সময় তাৎক্ষণিকভাবে তার একটি আমি সাক্ষাৎকার গ্রহণ করেছিলাম। সেখানে তিনি স্পষ্ট করে বলেছিলেন যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে নানান রকম অভিযোগের পরিপ্রেক্ষিতে সে সময়ের যে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, তার বেশ কিছু তৎপরতার কারণে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছিল। আপনারা অনেকেই সেই সম্পর্কে অবহিত আছেন এবং সেরকম একটি মামলা তার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ দিয়ে দুর্নীতি দমন কমিশন থেকে একটি তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল বলে ডক্টর নাজমুল হাসান কলিমউল্লাহ আমার কাছে অভিযোগ করেছিলেন। সেই অভিযোগগুলো আপনারা নিশ্চয়ই আমার এই বাংলা নিউজ নেটওয়ার্কের পেজে গেলে আপনারা দেখতে পাবেন। এবং তার পরিপ্রেক্ষিতে তিনি জানতেন তাকে আটক করা হতেও পারে, কিন্তু তিনি আমার কাছে খুব দৃঢ় চিত্তে বলেছিলেন তিনি সবসময় সত্যের পক্ষে থেকেছেন। আগে আওয়ামী লীগ সরকারের আমলেও তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন এবং এই সরকার যে অন্যায়গুলো করছে তিনি তার বিরুদ্ধেও লড়ে যাবেন, এই ঘোষণা কিন্তু তিনি দিয়েছিলেন। এবং আজকে যখন তাকে আটক করা হয়, আপনি জানেন তার বিরুদ্ধে অভিযোগ কি, তার বিরুদ্ধে বলেছে, আপনি জানেন এখন সবার বিরুদ্ধে ঢালাও মিথ্যা মামলা দেওয়া হয়েছে, একেবারে গণহারে হত্যা মামলা দিয়ে সবাইকে আটক করা হচ্ছে এবং এর কোনো বিচার প্রক্রিয়া নেই। যে যাদেরকে থানা বা হাজতগুলোতে গত একটি বছর ধরে আটক করে রাখা হয়েছে তাদের কিন্তু কোনো বিচার প্রক্রিয়া নেই, তাদের বিরুদ্ধে তাদের কোনো জামিন দেওয়া হচ্ছে না। একটা অরাজকতা চলছে বাংলাদেশে। সেই প্রেক্ষিতে যখন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহকে আটক করায় আমরা খুব নিশ্চিত করে বলছি তার বিরুদ্ধে যে আটক করার মূল কারণটি হলো তিনি যেহেতু বিভিন্ন প্ল্যাটফর্মে এসে তথ্য উপাত্ত দিয়ে বিশ্লেষণ করছিলেন, সেই কারণে তার কণ্ঠ রোধ করার জন্য তাকে আটক করা হয়েছে। এটি আমি নির্দ্বিধায় বলতে চাই। আপনারা জানেন বাংলাদেশে এতগুলো টেলিভিশন চ্যানেল, এতগুলো সংবাদপত্র রয়েছে, সেইগুলো কিন্তু কোনোটি এই মুহূর্তে স্বাধীন নয়। গত একটি বছর ধরে প্রতিটি গণমাধ্যমের কর্মীদেরকে এক ধরনের চাপের মধ্যে রাখা হয়েছে। একদিকে হত্যা মামলা দিয়ে তাদের জন্য ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, অন্যদিকে তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল, অনেককে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে, অনেককেই বিশেষ করে শীর্ষ পদে একেবারে চর দখলের মতো দখল হয়েছে গণমাধ্যমগুলো। যে কারণে কোনো একটি টেলিভিশন চ্যানেল, কোনো একটি সংবাদ মাধ্যমে এই মুহূর্তে স্বাধীনতা নেই। এবং অনেকগুলো গণমাধ্যমের বিরুদ্ধে মেটিকুলাসলি ডিজাইন করা একটি সংঘবদ্ধ চক্রের অংশীদার হওয়ার প্রমাণ আমার কাছে আছে। আমি একটা প্রতিবেদনও এ সংক্রান্ত প্রকাশ করেছি। ফলে বুঝতে পারছেন যে বাংলাদেশে যে কু হয়েছে, বাংলাদেশে গণমাধ্যমগুলোতে যেই অরাজকতা চালানো হয়েছে, যা সামগ্রিক দেশের পরিস্থিতির একটি অংশ বিশেষ মাত্র, এবং তার সর্বশেষ শিকার হলেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ। আমি তাকে আটকের তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে তার মুক্তি দাবি করছি। এটি খুবই অন্যায়। তিনি টিআইবির একজন, টিআইবি নয়, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একজন বাংলাদেশের প্রতিবেদক। তিনি তার আন্তর্জাতিক অঙ্গনেও তার অত্যন্ত সুনাম রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে নির্বাচন নিয়ে কাজ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি প্রক্টর ছিলেন কার্জন হলের বা বিজ্ঞান অনুষদের। ফলে তার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, তার বিরুদ্ধে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু তিনি যেই তাকে এই মুহূর্তে আটক করার মূল কারণটি হচ্ছে বাংলাদেশের যে দু চারজন একেবারে হাতে গোনা, আমি নাম ধরে ধরে আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারবো, যারা সরকারকে সমালোচনা করছেন, সরকারের যেই অন্যায় কাজগুলো রয়েছে সেগুলো তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছেন, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ সেই তিন চারজন ব্যক্তির একজন। আজকে তাকে আটক করার মূল কারণটি হলো তিনি যেন আর কোনো গণমাধ্যমে কোনো প্ল্যাটফর্মে কথা বলতে না পারেন, তার কণ্ঠ রোধ করার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশের টেলিভিশন চ্যানেল এবং সংবাদ মাধ্যমগুলোকে খুব সহজেই এই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে, যে কারণে তারা এক ধরনের নিয়ন্ত্রিত পরিবেশের মধ্যে সংবাদ পরিবেশন করছে, যা আপনারা দেখবেন অনেক খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পান, কিন্তু সেটি যে প্রতিষ্ঠিত যে গণমাধ্যম সেগুলোতে অনুপস্থিত। আজকে আরো একটি বড় ঘটনা ঘটেছে, সেটি আমি আপনাদেরকে বলছি, কিন্তু আমি আরো একবার দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে মূলত তার কণ্ঠ রোধ করার জন্য। এই সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় এসে বলেছিলেন আমাদের যত খুশি তত সমালোচনা করুন। আসলে এই সরকার কোন রকম কোনো সমালোচনা সহ্য করতে পারে না। তারা যে ধরনের নাটকীয়তার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে, যেভাবে গত একটি বছরে তারা কি করেছে, এই দেশকে কি উপহার দিয়েছে, আপনারা নিশ্চিতভাবেই জানেন যে মাত্র কদিন আগে যে ঘোষণাপত্র উপস্থাপন করা হলো, সেখানে কি একটি কথাও তারা বলতে পেরেছে? এই এক বছরে তারা এই জাতিকে কি দিয়েছে? একটিও তাদের অর্জন আছে? নাই। তাদের একটা অশ্বডিম্ব আছে।
সেই অবস্থায় যখনই কেউ তাদের সমালোচনা করছে, তাদেরকেই তারা কণ্ঠরোধ করার চেষ্টা করছে। এর তীব্র নিন্দা জানাই। এর বাইরে আপনারা জানেন আজকে নরসিংদীতে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করা হয়েছে। মাত্র গতকাল রাতের বেলায় তিনি চাঁদাবাজি নিয়ে সংক্রান্ত একটি প্রতিবেদন করেছিলেন, তাকে ভয়ঙ্কর নির্মমভাবে তাকে হত্যা করা হয়। এর আগে আমরা দেখেছি এই গাজীপুরে একজন সাংবাদিকের আঙ্গুল কেটে তাকে নিষ্ঠুরভাবে, প্রথমে আঙ্গুল কেটেছে, তার কবজি কেটেছে, তার হাত কেটেছে, টুকরো টুকরো করে ওই সাংবাদিককে হত্যা করা হয়েছিল এই গাজীপুরেই। ফলে সাংবাদিকদের ওপর যেই নির্যাতন, গণমাধ্যমের উপর যেই নির্যাতন, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর উপর যেই আটক তাকে করা হয়েছে, এর তারই ধারাবাহিকতা। এই সরকার চায় কেউ তাদের সম্পর্কে টু শব্দটি করতে পারবে না। অনেকেই অভিযোগ করেন আওয়ামী লীগ সরকারের আমলে গণমাধ্যমের স্বাধীনতা ছিল না, গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল। যদি তাই হয়ে থাকে তাহলে এই সরকারের আমলে কি হচ্ছে একবার বিবেচনা করে দেখুন, একটিবার ভাবুন এই সরকার কি ভয়ঙ্কর, কি নিষ্ঠুরভাবে গণমাধ্যমের কণ্ঠরোধ করেছে, এটি অকল্পনীয়। এমনকি এরশাদের আমলেও এই পরিমাণ চাপের মধ্যে পড়তে হয়নি সাংবাদিকদেরকে। আপনারা জানেন যে এই সরকারের অন্যতম ব্যক্তি মানব জমিনের সম্পাদক, তিনি মানব জমিনের সম্পাদক, তিনি বলছিলেন যে তিনি গত 40 বছর এরকম পরিস্থিতি দেখেননি। অথচ এই মানব জমিনের সম্পাদক ছিলেন এই সরকারের অন্যতম কি বলবো অংশীদার, অন্যতম অংশীদার। আপনারা দেখেছেন চ্যানেল I তৃতীয় মাত্রার জিল্লুর রহমান, তিনিও খুব হতাশ। আরো কয়েকজন যারা এই সরকারের অন্যতম পৃষ্ঠপোষক, অন্যতম অংশীদার, অন্তত তাদের কলাম, তাদের বক্তব্যে এই সরকারকে সমর্থন দিয়েছিলেন, তারা প্রত্যেকেই এখন এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং তারই ধারাবাহিকতায় যাতে কেউ একটি টু শব্দ করতে না পারে তাদের উপর খড়গ নেমে এসেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং অবিলম্বে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর মুক্তি দাবি করছি।